আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে হলে প্রথমেই আপনার চ্যানেলে রিয়েল টাইম ভিউ বাড়াতে হবে এবং রিয়েল টাইম ভিউ বাড়াতে হলে আপনার চ্যানেলে অবশ্যই ভিডিওটা আগে র্যাঙ্ক করাতে হবে। আর র্যাঙ্ক করাতে হলে কিভাবে র্যাঙ্ক করাবেন, আজকের ভিডিওতে আমি দুইটি টিপস বলবো আপনাদের। এই দুইটি টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে, অবশ্যই আপনার চ্যানেল এবং ভিডিও র্যাঙ্ক হবে। তো আসুন আজকের ভিডিওটা আমরা ফুল কন্টিনিউ করব। কন্টিনিউ করলে শিখতে পারবো এবং আমাদের চ্যানেলটা দ্রুত গ্রো করাতে পারবো এবং তিন দিনই আপনার চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইব এগেন করাতে পারবেন যদি আজকের টিপসগুলা অ্যাপ্লাই করেন তাহলে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি চলে আসব আমার ইউটিউব অ্যাপসে। তো আমি ইউটিউব অ্যাপসে চলে আসলাম। আসার পরে এখানে আপনার চ্যানেলটা যে ক্যাটাগরি বা আপনি যে নিশ নিয়ে কাজ করেন ওই চ্যানেলটাই সার্চ করবেন বা ওই চ্যানেলের ভিডিওগুলো আপনি ফলো করবেন। তো আমার চ্যানেলটা যেহেতু টেক চ্যানেল, তো আমি অবশ্যই টেক চ্যানেল যেগুলো আছে ওইগুলো আমি ফলো করব। তো এই যে অল বাংলা টিপস, আমি এই চ্যানেলটায় প্রবেশ করব এখন। তো আমি এখানে আর ভিডিওতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে অল বাংলা টিপস, আমি এখানে ট্যাপ করলাম। এখানে আপনারা আসবেন এই যে ভিডিও সেকশনে। ভিডিও সেকশনে আসার পরে এখানে দেখুন পপুলার। তো আপনি এই যে পপুলারে আসবেন, এই পপুলারে ট্যাপ করবেন। পপুলারে আসার পরে এখান থেকে যে ভিডিওগুলা ভাইরাল আছে, এখানে সবগুলো ভিডিওই ভাইরাল। তো আপনি এই ভিডিওগুলা টার্গেট করবেন আগে, যেহেতু এই ভিডিওগুলা র্যাঙ্ক করেছে বা র্যাঙ্ক হয়েছে, এই ভিডিওগুলা এত পরিমাণে মানুষ দেখছে, যার কারণে এই ভিডিওগুলা ভাইরাল হয়েছে বা এই ভিডিওগুলা চাহিদা বেশি আছে। তো আপনি এই ভিডিওগুলা পপুলারে এসে টার্গেট করবেন আগে। তো নাম্বার হলো ওয়ান, এটা আপনি এই পপুলারে এসে এইগুলা টার্গেট করবেন। এই যে ধরেন আমি এটাই সিলেক্ট করে নেব। ফোন দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে দেখবেন, তো আপনি এটা সিলেক্ট করবেন। তো আমি এটা লিঙ্কটা কপি করে নেব। এখানে লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করার পরে আমি যাব হলো প্লে স্টোরে। এটা গেল ওয়ান স্টেপ। আমি টু স্টেপে যাব, তো প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে ডাউনলোড করব। প্লে স্টোরে থেকে আপনারা ডাউনলোড করবেন ওয়াই টুল। তো এই যে ওয়াই টুল অ্যাপস, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করব। তো এটা আমার ইনস্টল করা কমপ্লিট। তো আমি ওপেন করব এখন। ওপেন হওয়ার পরে আপনি যে লিঙ্কটা কপি করেছেন ওই লিঙ্কটা আপনি এখানে এই যে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, তো আপনি এখানে ওই ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি এই চ্যানেলে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পরে যে গোল চিহ্ন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন ওই ভিডিওর টাইটেল, Description, থাম্বনেল সবগুলো এসে পড়েছে। তো আপনি কি করবেন, এই কপি টাইটেল, আপনি টাইটেলটা কপি করে নেবেন। তো আমি এখানে টাইটেলটা কপি করে নিয়ে আমি নোটপ্যাডে রাখবো। তো আমি এখানে নোটপ্যাডে যেগুলো টাইটেল কপি করলাম আমি এখানে পেস্ট করব। তো পেস্ট করার পরে আমি বাকিটা কপি করব। এখানে Description, আপনি Description টা কপি করে নেবেন। তো আমি Description টা কপি করে নিলাম, এটাও কপি করে নিলাম। কপি করার পরে Description এ কিছু কাজ থাকবে, সেটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমি এখানে এই যে কিওয়ার্ড লিস্ট, এখানে এই কিওয়ার্ডের উপরে আপনার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, অবশ্যই আপনি এই কিওয়ার্ডগুলো কপি করে নেবেন। এই যে কপি অল, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটা সব কপি হয়ে গেছে। তো আমি এখানে নিচে নেব, এটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে এই যে হ্যাশট্যাগ লিস্ট, আপনি এটাও কপি করে নেবেন। তো আমি এখান থেকে সবগুলো কপি করে নিলাম। এবং আপনি এখন কি করবেন, এর উপরে ভিডিও তৈরি করবেন। আপনি যে যে লিঙ্কটা বা যেটা আপনি কপি করলেন এর উপরে বা আপনি যে ভিডিওটা টার্গেট করলেন ওই নিয়ে আপনি কাজ করবেন। তো দেখবেন আপনি যে ভিডিওটা টার্গেট করলেন ওই ভিডিওটা যদি আপনি মেক করেন বা তৈরি করেন এর চেয়েও ভালো করে বা এর চেয়ে মতো, তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করাতে পারবেন এবং আপনার চ্যানেলে দ্রুত ভিউ এঙ্গেজ করাতে পারবেন। অল্প সময়ে আপনি চ্যানেলটা মনিটাইজ করাতে পারবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে শরীরটা ভালো না, তারপরেও আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম, কারণ ইউটিউবে জার্নিংয়ে যেহেতু থাকবো প্রতিদিন রেগুলারই মেনটেন করতে হবে। আর রেগুলার মেনটেন না করলে আপনার চ্যানেলটাও র্যাঙ্ক হবে না বা ভিডিওটাও র্যাঙ্ক হবে না। র্যাঙ্ক হলেও ভিডিওতে তুলনা অনুযায়ী ভিউ কম আসবে। কেন? কারণ অডিয়েন্স বুঝবে যে না, এই উনি অ্যাক্টিভ না, গ্যাপ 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 করে ভিডিও আপলোড আপলোড করে, যার কারণে অডিয়েন্স আপনার চ্যানেল থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা মাস্ট রেগুলার ভিডিও মেনটেন করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।